দেখি আমার জানটা কি করছে।
কে দেখি কে ফোন করেছে, ও সোনা ফোন করেছে। হ্যালো বলো।
হ্যালো বাবু, কোথায় আছো? কি করছো? খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ বাড়িতে আছি। হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, তোমরা খাওয়া দাওয়া করেছো? হুম,
হ্যাঁ করেছি। বাবু একটা কথা ছিল।
কি কথা বলো বেবি? হ্যাঁ ঠিক আছে, এসো ওই পাইকর গাছের তলে। ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে সোনা? হ্যাঁ ঠিক আছে। হুম ঠিক আছে, তুমি চলে এসো, আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, বাই। কই এখনো আসছে না কেন? ও হাইরে মাইরে গেল নাকি? আমার সে তখন বলেছে আসছে, এখনো আসছে না। দেখি আর একটু দিয়ে বাড়ি চলে যাবো, আর ভালো লাগছে না। তুমি এখন আসার সময় পেলে? হ্যাঁ, সে আমাকে তখন বলেছে আসছে, আর এখন আসছো। আমি দু ঘন্টা ধরে এখানে বসে আছি জানো।
না শোনা, রাগ করো না, চলো না ওই ওই ধার থেকে ঘুরে আসছি, চলো।
চলো দেখো দেখো শোনা, কি সুন্দর ওইটা না, সুন্দর সুন্দর আয়ের বই ছবি লাগছে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, হুম চলো।
ঠিক আছে চলো।
হ্যাঁ শোনা, আমার বিয়ের কথা বাড়িতে জানালছো?
হুম বলো। হ্যাঁ জানাইছি, আব্বাকে বলেছি, আব্বা বলেছে ছোট বোনের বিয়েটা দিব, তারপর তোমাকে বিয়ে করে নেবো।
হ্যাঁ তোমার বোনকে নিয়ে পড়ে থাকো গা, আমার বিয়ে আর হবে না, আর বান্ধবীর বিয়ে হয়ে গেল। হ্যাঁ দেখি ফোনটা করি। হ্যাঁ তোমার বোনের তো বিয়ে হয়ে গেল, তো কবে আমার আমাকে বিয়ে করবা? হ্যাঁ
আবার কে ও আর যে সে ফোন করছে রে দেখি, আবার সে আমার বই ফোন করে দেখি। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার বিয়ে করে নেবো তোমাকে, পাক্কা বিয়ে করে নেবো। ঠিক আছে তুমি আসো তাহলে। হ্যাঁ শুনলেন,
হুম।
এই সাইকেলে তো পাকা জ্বালায় পড়ে গেলাম, যা হবে হবে, সাইকেল মাথায় নিমতা লাইলে সাইকেল সেচি করে ফেলবো। দেখি কি বলে।
হ্যালো, ঠিক আছে, ওই মাথার নিমতলা না, ওই নিম গাছটা, ওর তলায় আমি বসছি, তুমি চলে এসো। ওখান থেকে আমরা রেজিস্ট্রেশন অফিস যাবো, ওখানে যে আমরা বিয়ে কাজটা সেরে ফেলবো। ঠিক আছে, ওই নিমতলা, নিমতলা, হ্যাঁ ওই নিম গাছের তলেই হবে। হ্যাঁ ঠিক আছে, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, দেরি করবা না। হ্যাঁ ঠিক আছে, রাখছি। দেখ বিয়ে করার এবারে খুব শখ, ওকে বিয়ে বেশি করে করবো। ওকে বলছি কদিন পরে করবো পরে করবো, শুনতেই পাচ্ছেন না। বিয়ে করার উপরে শখ, ওকে বিয়ে আজ করবো। দেখি ওকে ডাকলাম তো, দেখি যাই।
ঠিক আছে, আসছি।
হইব আজকে আদতে ওরা মনে হয় যত টুনুমাকে টুনুমাকে ভুলে ভুলে গেও, টুনুমাকে ভুলে গেও, আর বেটিতে গন্ডগোল ঘটেছে, দৌড়ে যা ভুলে আজ দিয়ে
বলে আসি।
চ
টুনি টুনি দিয়ে আজকে দিয়ে ধরে ধরা পড়েছে,
ভাই ভাই আমার ভুলে গেছে, ক্ষমা কথা ভাই,
চ কিসের ক্ষমা?
ধরে ধরে দিয়ে
ক্ষমা
রায় ভাঙে না, রায় ভাঙে না, বাইরে ভুই বেলার লোক দাঁড়া।
আজ তো হবে,
আর মাকে ডাক, টুনির মাকে ডাক তো,
আজকে আমি ছেড়ে দাও ভাই, তোমরা তোমাদের ভাই বলছে ভাই, আমরা কিছু করিনি।
পায়ে পর হাতে পর, আজকে
টুনির মাকে ডাক।
ও ভাই আজকে আমি ছেড়ে দাও না ভাই।
আজকে হবে না, আজকে হবে না,
না ছেড়বে আসল তোদেরকে, রোজ তোদেরকে ধরার লেগে বসে আছে
ও আল্লাহ,
যা হয়
আজকে, ধরার লেগে তোদেরকে বসে
ও আল্লাহ আমাকে দিয়ে না আল্লাহ। ও ভাই আজকে আমি ছেড়ে দাও ভাই আমার,
আজকে হবে না।
আছে। ফাঁকা চলে, হ্যাঁ তোদেরকে ছেড়বো, ভাই তো পড়ে আছে।
ও আমাকে আজকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুমি কিছু করো না করো, আজকে
আমি যাবো
আর টুনির বিটি ধরা পড়েছে আর বেটার সাথে,
হবে না। তো
ভাই, আমাকে ছেড়ে দাও, আমি গান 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 ছেড়ে দাও।
আর টুনির বিটি ধরা পড়ে পড়েছে আজকে। হ্যাঁ ঠিক আছে, আজ ওই মোড়লকে ডাক, ডাকে আর ফাইসালা হবে।
ও ভাই ছেড়ে দাও না গো। না ভাই আজকে ছেড়ে দাও
এই দড়ি খান নিয়ে তো দুই দিন আগে বাইন্ধ দে তো, দড়ি খান দে দে, তারপর মোড়ল আসুক, তারপর হবে।
ভাই, ছেড়ে দাও, ভাই ছেড়ে দাও।
দুই দিন আগে বাঁধবো,
মুরল আজ ডাকবো,
মোড়ল আসবে। এই মুর্শিদ, ওই মোড়লকে ডাকা লেগে তো আজকে আদার দুদিন আগে ফাইসালা করা কি হচ্ছে দেখো, যা ডাকা লেগে, তারপর ওদের ফাইসালা হবে, বিয়া করবে।
আজ কোনো ক্ষমা নাই, মুরল ডাকবো, তারপর তোদের বিচার হবে।
মশাই মশাই আপনাকে ডাকছে, ওই পাড়ার পটার ব্রিটিশ ধরা পড়েছে।
বুবুরে বুবু, তোর বেটা ধরা পড়েছে, আস দেখতে আয় তাড়াতাড়ি।
ও জাত গেল, তুই কি কথা বলছিস রে?
ওখানে ডাক্তার বেটাকে নিয়ে গেল।
আমার বেটা এরকম কাজ করতেই পারে না। চ দেখি, চ চ দেখি, চ চ চ চ চ চ আয় দেখি।
আয় দেখতে আয়, আয়।
হলো গো আমার, কি হলো গো?
ধরা পড়েছিল দেখা রায় রে ভাই,
ধরা পড়েছিল তোমার বেটা,
ও ছি ছি, কি জাত গেল।
আমার অভিনয়কে কদিন ধরে ধরার লেগে আমরা বসে আছি, আজকে
আজকে ধরেছি।
না রে মেয়ে, না রে মা, আমি যাচ্ছিলাম না, আমাকে জোরে করে নিয়ে গেল।
মাথার সুযোগ পেয়েছি, তাহলে ধরা পড়েছে, ধরেছি নিজ।
ওই আপনারা সব চুপ করেন, আমি দেখছি, আমি এসেছি এদের লেগে।
এরকম হ্যাঁ
দাঁড়ান সব।
আর কি বিচার কাছে করছেন? আজকে কদিন থেকে আমি ধরার লেগে দেখে পোস্ট হয়েছিলাম, আমি রায়ের ভেস হতে আমি ধরার লেগে বসেছিলাম আর দশ পনেরো দিন থেকে।
লুক লুক করে গেছি, লুক লুক করে গেছি, ধরেছি।
আজকে সুযোগের মাথায় পেয়েছি, আজকে ধরেছে, আজ মোড়লকে তার লেগে ডাকেছে। আজকে এই বিচার কি করছে তারপর দেখছি আজকে।
আজকে বিচার হবে।
তুই কি আকাম করিয়া বসে আছিস?
হ্যাঁ বিচার করছিস তাহলে মোড়ল সাহেব আপনি কি করছেন করেন বিচারটা?
তুই বাপ মার দিকে তুই মুখটা কালি নে, বাপ মার মুখে চুনকালি দিলি তুই, তুই গোটা বংশের মুখে চুনকালি দিলি। এই তোকে আমি শিক্ষায় শিক্ষিত।
বিটি তো মাথা কামাই না, যা যেটা হয়ে গেছে হয়ে গেছে, এর একটা বিচার আমি করেছি, যেটা ভালো হবে, যেটা লোকে বলে পাঁচটা লোকে সেটাই করেছি।
মরল মশাই আজকে বিয়ে পড়াতেই হবে।
হ্যাঁ কি বলছেন আপনারা? বিয়ে রাজি না রাজি না আপনারা?
হ্যাঁ হ্যাঁ বিয়ে পড়াতে হবে।
হ্যাঁ তাহলে আজকে বিয়ে দিতেই হবে যে, আমরা বহুদিন থেকে ঘুরে যাচ্ছি আমরা।
হ্যাঁ বিয়ে চলো মরল মশাই।
হ্যাঁ তাহলে আজকে
মোড়ল মশাই যত টাকা লাগে লাগুক, আমি জরিমানা দিব, দরকার হয় পাঁচ লাখ টাকা দিব, গিয়ে আমি মাঠে জমি বিক্রি করে জরিমানা দিব, তাও আমি ওই বউ আমি বাড়িতে তুলবো না, আমার বেটার সাথে বিয়া দিব না।
দেখো অবুললে হবে না, ছেলে মেয়ে তো যখন ভুল করে ফেলেছে সমাজের লোকও বলছে বিয়ে পড়িয়ে তো ঠিক হবে। এই এই যেহেতু করে ফেলেছে, ছেলে মেয়ে তো ভুল যখন করে ফেলেছে মানে লেও, ছেলে মেয়ের বিয়ে পড়িয়ে দিচ্ছি আমরা সমাজের লোক মিললে, এই মানে লেও।
হ্যাঁ মরল মশাই এটা ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই মানিয়ে নেবে।
হ্যাঁ ওটাই ঠিক হবে, মানে লেও, ঠিক আছে।
আপনারা রাজি সব?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তুই কি হাত ধরছিস? আর এই বাড়িতে তুই কি ধরছিস? এই বাড়িতে তোমার কোনো জায়গা নাই। ওই মোড়লে বিচার করলো না, মোড়লের বাড়িতে থাক্কা। তোকে ভাবেছি এই বাড়িতে তোকে আমি ঢুকা নেবো। হট এখান থেকে যা, হট, এই বাড়িতে কোনো জায়গা নাই।
আমার জাত গেল, আমার জাত গেল, কি হইলো আমার গো?